কি করছো মা?
এই তো রান্না বসিয়েছি, এই পটল দিয়ে ডিম দিয়ে, মাছের ডিম এনেছে তো বাবা, মাছের ডিম রয়েছে, বার করছি। মাছের ডিম দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর এই যে টক ডাল বসিয়েছি, আর এই যে একটা ব্যাটার গুলে রেখেছি, একটা ব্যাটার গুলে রেখেছি, পেঁয়াজি করবো। এটা পেঁয়াজ কেটেছি।
কিসের ব্যাটার?
এটা হচ্ছে মটর ডাল, কালকে অনেকটা বেটেছিলাম, বড়া করেছে, তার ছিল অনেকটা। আর এই যে এখানে এঁচোড় সিদ্ধ করে রেখেছি, ভাত বসে গেছে, ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই মাছের ঝাল হবে, শাক ভাজা হবে, মাছ ভাজা হয়ে গেছে, টক মাছ হবে, টক সর্ষে বাটা দিয়ে আম দিয়ে আজকে টক মাছ হবে। টক মাছ হবে।
আর এটা কি শাক?
হ্যাঁ, এটা শাক ভাজা হবে।
আর এই ছোট মাছগুলো?
এই ছোটো মাছটা তোর বব আর আমাদের পিটুর জন্য, আমাদের হ্যাঁ বিড়াল আর কুকুর ছোটো, ওরা বড় মাছের পিস যা খেলো খেলো, ওদের জন্য ছোটো মাছ আনতেই হয়, না তো ওরা ওদের মানে পায়েতে গড়াগড়ি গড়াগড়ি অবস্থা।
পিটুর, আমাদের বিড়াল আর কুকুরের।
আর পিটুর তো বাচ্চা হবে, ওকে একটু যত্ন করে রাখতেই হচ্ছে। পিটু এই যাই, পিটু এদিকে আয়, তোকে পরিচয় করবি,
পিটু ঢুকে গেছে।
আয় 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 আয়, মাছের লোক দেখা।
আরে এমনি চলে আসছে, এমনি আসছে, I I বলেছে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিটু, এই যে আমাদের পিটু, পিটুর এই যে বাচ্চা হবে, পিটু এখন ছটপট ছটপট করছে খাবার জন্য। খালি শুধু শুধু মাছ আর ভাত, আর কিচ্ছু না, না দুধ না।
সারাদিন খাওয়ার জন্য।
এই যে এক ডেচকি এখানে, এই যে এক ডেচকি দুধ জাল দিয়ে দিচ্ছি, আমরা খানিকটা খেয়েছি আর খানিকটা পড়ে রয়েছে, তবুও মানে এ করেনি।
ঠান্ডা করে এটা ফ্রিজে ঢোকাবে।
ঠান্ডা করে ফ্রিজে ঢোকাবো এরা, তবুও এই দুধ দুধ পড়ে রয়েছে, খায় না। মাছ হলে সেই দিন দুটো তিনটে মাছ চুরি করে খেয়ে নিয়েছে, আমি রান্না করবো কি, তিনটে না চারটে মাছ মারতে পড়েছিল। ও খুব চোর, কিন্তু হলে কি হবে, ও খুব যত্ন পায়। ও বয়স হয়েছে, ওর অনেক বয়স হয়েছে। এই আমাদের বাড়ির বিড়াল না, এই মাস ছয়েক সাতেক আমাদের বাড়িতে আস্তানা গেড়েছে, কিন্তু আমাদের বাড়ির লোকেরা খুব ভালোবাসে ওকে। আগাগোড়াই বিড়াল। আর আমাদের বব আছে তলায়, 14 বছর বয়স। এ পিটুরও বয়স হয়েছে অনেক, পিটুরও বয়স হয়েছে। এই যে তরকারি বসিয়েছি, ডিম দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি হবে। আর এই এঁচোড়ের ডালনা, এঁচোড় সিদ্ধ করে রেখেছি। চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ রেখে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছের, এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের ডালনা হবে, এঁচোড়ের ডালনা হবে চিংড়ি মাছ দিয়ে। আর এই টক ডাল হয়ে গেল, টক ডালটা নামাই, টক ডালটা নামাই। আবার শাক ভাজবো, শাক ভাজবো। এখন আর এই সব রান্না করে আপনাদের দেখাবো। আজকের এই রান্নাগুলো করছি, এই রান্নাগুলো দইটা পাতবো এবেলায়। এবেলা এত বেলা হয়ে গেছে, আর মেয়ের তো কাজ আছে, মেয়ের কাজেতে বসে পড়ছে, ওই জন্য এবেলা দই পাতবো না, আপনাদের বিকেলে পেতে দেখাবো। টক দই পাতবো। সাজাও আনা হয়েছে, বাটি মেজে রেখে দিয়েছি, কারণ রোজই খুব বড্ড টক হচ্ছে, ওই জন্য একটু অন্য দোকানের টক দই আনা হয়েছে, সেই সাজাটা দিয়ে আজকে টক দই পাতবো। আপনাদের দেখাবো। আপনাদের ভিডিও যদি, আমার এই কথাবার্তা, আমার এই সংসার যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।